সিঙ্গুরে ক্রেতা সেজে সোনার দোকানে দুঃসাহসিক চুরি, প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার গহনা উধাও। সিসি ক্যামেরায় ধরা পড়ল পুরো ঘটনা, তদন্তে পুলিশ। Hooghly র সিঙ্গুরে প্রকাশ্য দিবালোকে সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ক্রেতা সেজে দোকানে ঢুকে প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। গোটা ঘটনাটি ধরা পড়েছে সিসি ক্যামেরায়। শুক্রবার সকালে প্রতিদিনের মতোই নিজের দোকান খোলেন স্বর্ণ ব্যবসায়ী সঞ্জয় পোলেন। সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রামের রাস্তার ধারে অবস্থিত তাঁর দোকানে সকাল সাড়ে দশটা নাগাদ টুপি পরা এক ব্যক্তি প্রবেশ করেন। তিনি হিন্দিতে কথা বলে প্রথমে কানের রিং দেখতে চান, এরপর একের পর এক বিভিন্ন সোনার গহনা দেখতে চান। দোকান মালিকের অভিযোগ, গহনা দেখার অছিলায় অভিযুক্ত কৌশলে বেশ কিছু সোনার অলংকার পকেটে ভরে নেন। আচমকাই তিনি দোকান থেকে দৌড়ে বেরিয়ে যান। বাইরে আগে থেকেই একটি মোটর বাইক নিয়ে অপেক্ষা করছিল আরও এক ব্যক্তি। তাতে চেপেই দ্রুত এলাকা ছেড়ে পালিয়ে যান দুজনেই। ঘটনাটি বুঝতে পেরে দোকানদার দোকান থেকে বেরিয়ে চিৎকার করলেও ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। পরে সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে পুরো ঘটনার সত্যতা স্পষ্ট হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিঙ্গুর থানার পুলিশ। দোকানের সিসি ক্যামেরার ফুটেজের পাশাপাশি আশেপাশের রাস্তার সিসি ক্যামেরার ভিডিও সংগ্রহ করে তদন্ত শুরু হয়েছে। ব্যবসায়ী সঞ্জয় পোলেন জানান, অভিযুক্ত ব্যক্তি অত্যন্ত ঠান্ডা মাথার পরিকল্পনা করে এই চুরি করেছেন। প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার সোনার গহনা নিয়ে পালিয়েছে তারা। পুলিশের পক্ষ থেকে দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তারের আশ্বাস দেওয়া হয়েছে। ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে এবং ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
যে প্রথমে একটা কাস্টমার আসে, এসে ঢুকে একজোড়া রিং জিজ্ঞাসা করে, রিংটা দেখায়, রিংয়ের পর বললেন একটু ভারী জিনিস। তারপরে ভারী জিনিস দেখাতে দেখাতে এবারে ও কী করে আবার তখন আর মাইন্ড আর নেই, দেখা দেখাতে ডাব্বা থেকে বুঝতেই পারিনি যে সোনা তুলে নিচ্ছে। লাস্টে যখন চলে যায় তখন বুঝতে পারি যে আমার ডাব্বা থেকে কটা চেন গায়েব হয়েছে। তারপর পিছু পিছু ছুটলাম, সামনে আরেকজন ছিল, সে রানিংয়ে বাইকে ছিল, বাইকে উঠে চলে গেল।
মানে কীরকম দেখতে সিসিটিভি ক্যামেরায় তো দেখা গেল।
দেখতে সিসিটিভিতে দেখতে বলতে টুপি পরে আছে, বুঝতে পারা যাচ্ছে না, চশমা পরে আছে, টুপি পরে আছে, বুট স্যুট, হাল হাফ জ্যাকেট, ফুলাতে জামা পরে আছে।
হুম।
সত্তর পঁচাত্তর বছর বয়সে, পঁয়ষট্টি পঁয়ষট্টি বছর বয়স।
না না অত নয়, মোটামুটি পঞ্চাশ, না পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স।
হ্যাঁ।
কি ভাষায় কথা বলছিলেন?
হিন্দিতে কথা বলছিল।
আচ্ছা, কি দেখাতে বলছিলেন উনি?
প্রথমে বললো ইয়ারিং দেখাতে, কানের, বাচ্চাদের কানের। বললো না এটা না, এর চেয়ে ভারী, এর চেয়ে ভারী দেখাতে দেখাতে তখন আস্তে আস্তে আমি দেখাতে থাকছি, তার মধ্যে থেকেই ও জিনিস হাত ওই কোন সরিয়ে নিচ্ছে, বুঝতে পারিনি।
আচ্ছা।
পরে আমি যখন কম পরে ডাউট থেকে এবার আমি রেকর্ডিং চেক করি, তখন বুঝতে পারি যে আমার জিনিসগুলো মানে এ থেকেই বার করে পকেটে ভরছি।
লাস্টে যাবার সময়
মানে একদম তো আহ, দিন দুপুরে দোকান থেকে চুরি, কি বলবেন বিষয়টা?
দিন দুপুরে দোকান থেকে চুরি, বুঝতেই পারিনি যে এই ধরনের প্রথম হলো এই বেড়াবেড়ি এলাকায়।
হুম।
আর একবার হয়েছিল, সেটাতে সে ধরা পড়েছিল, কিন্তু কিন্তু এবারেরটা পুরো অন্য ধরনের এটা হলো।
সে মহিলা সে আংটি দেখতে দেখতে আংটি আঙুলে পড়ে চলে।
মোটামুটি ধরে নিন ছয় থেকে সাড়ে ছয় লাখ টাকা, লাখ টাকা
ছয় থেকে সাড়ে ছয় কি লাখ টাকার জিনিস, সোনার গয়না গেছে।
জিনিস চুরি। হ্যাঁ, গয়না সবই চেন, গলার চেন গেছে।
পুলিশ এসেছিল? পুলিশকে বলেছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ সব লিখিত নিয়ে গেছে, ছানবিন করছে বললো, দেখা যাক কী হয়।
Prabir Basu report, Hooghly Times.
টুপিটার জন্য চেনা যাচ্ছে।
দাদা ছিলেন তো নাকি?
হুম, দেখা।